সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। এই তপ্ত দুপুরে ইচ্ছা না থাকলেও একটা ভিডিও আপনাদের জন্য করছি, হয়তো আপনাদেরও ভালো লাগবে। এই গাছটির আমি ভিডিও এর আগে দেখিয়েছি আপনাদেরকে, তারপরেও আবার হঠাৎ করে করছি। কারণ হচ্ছে এই গাছের যে ভিডিও দেখেছিলাম যে এটা যে কী ধরনের বারোমাসি আম, আসলে থাই ভ্যারাইটি বলেই নিয়েছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন, এই যেমন আমের এটা মুকুল খুলে গেছে, এটা এখনও খোলেনি, এটাও এখনও খোলেনি। আবার যদি একটুখানি খেয়াল করে দেখেন যে এখানে মুকুলটা বেরোচ্ছে, তো এই সাইডেও খুলেছে। আচ্ছা, এইবার এদের আম দেখুন, এখানে যেমন একটা এই যে দেখতে পাচ্ছেন, বা একটু বড় আম আছে এখানে যেমন, আবার এর থেকে ছোট ছোট আম আছে, এই যে দেখতে পাচ্ছেন আশা করি। তো কোনো কোনো জায়গাতে আরও এর থেকে একটু অন্য সাইজের আম আছে, দেখতে পাচ্ছেন, আমার হাত অত দূর যাচ্ছে না। এখানেও বেশ কিছু আম আছে, এই যে আশা করি দেখতে পাচ্ছেন। তো এই আম দেখাবার জন্য কিন্তু ভিডিও করিনি, আমি শুধু বলতে চেয়েছি যে একটা গাছে মুকুল বেরোচ্ছে, মুকুল বেরিয়েছে, একটু ছোট আম আছে, একটু মাঝারি আম আছে, হ্যাঁ এটা হতেই পারে। কিন্তু এর আগে একটা এই গাছে বড় আম দেখেছিলাম, আর এইটা মাস কোথায় হচ্ছে? সেপ্টেম্বর। তো সেপ্টেম্বর মাসে তো আম বাগানে আম পাবেন না, তো 12 মাসে একটা সুযোগ সুবিধা কী আছে? আমার এখানে আম ছিল, আমি এর আগে দেখেছি, কিন্তু হঠাৎ আমি এই আমটাকে খেয়াল করছি মাটিতে পড়ে আছে, আমার খুব কষ্ট হলো। এখানে দুটো আম আরও আছে একটু বড় সাইজের, দেখতেই পাচ্ছেন। একটু কেন যে এটা ছায়াতে থাকার জন্য এতগুলো পরিষ্কার হয়ে নাই, নোংরামো হয়ে আছে, কিন্তু আম কিন্তু সতেজ আছে, ঝরে পড়বে না। আর নিচে দেখছেন আমটা, আমি সত্যিই আপ্লুত, পেকে গেছে বন্ধুরা, সত্যি কথা বলতে পেকে গেছে। আমি খেয়ালই পারিনি খেয়াল করতে যে আমটা এত তাড়াতাড়ি পেকে যাবে। হঠাৎ করে বললাম যে এই গাছের আমটা কী অবস্থা, দেখতে যে আমটা অটোমেটিক্যালি পড়ে গেছে। কালকে কিন্তু গাছেই ছিল। তো যাই হোক, এইটুকু আনন্দ যে অসমে গাছে যখন আপনি আম পাবেন, একটাই হয়তো পেলাম, সে ঠিক আছে, এরপর হয়তো অনেকগুলোই হবে, কারণ এর আগে অনেকগুলো আম আমি হারভেস্ট করেছি, এই মুহূর্তে একটাই এই আম। তো আনন্দ লাগে না বন্ধু আপনাদের? আমার তো ভাবতেই ভালো লাগছে। তো যাই হোক, এই আমটার জন্যই আমি এই ভিডিওটা করছি। মুশকিল হচ্ছে কি এখানে যে কোনটাতে আমি স্প্রে করবো, কোনটাতে স্প্রে করবো না, এই নিয়েও বড় সমস্যা আছে। যেমন আপনাকে যে বিভিন্ন রকম আম যে হয়েছে গাছে, বা মুকুল আছে, বা মুকুল বেরোচ্ছে, এমনকি বার্ড অবস্থায় আছে, এই যে একটুখানি পটাশ দিয়ে দিতে হয় এ সময়। হ্যাঁ, নাইট্রোজেন একেবারে খাবার দিতে হবে না, নাইট্রোজেন দিলেই কিন্তু গাছ কিন্তু বৃদ্ধির দিকে খেয়াল করবে, মানে গাছ বাড়বে আর কি। কিন্তু এখন যদি আপনি নাইট্রোজেন একেবারে দিবেন না, 0% ফসফেট আর পটাশ দেবেন, তাহলে কিন্তু আপনি আম পাবেন, আর প্রচুর এরকম অসময়ে আম পেতেই পারেন। তো বন্ধুরা, এতটুকু বলার জন্যই আজকের ছোট্ট ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগলেই আমাকে ভালো লাগবে। তো বন্ধুরা, এই ধরনের চমৎকারী জিনিস দেখার জন্যই একটা বারোমাসি আম অবশ্যই লাগাবেন। এটা যদিও আমার ছাদ বাগান রয়েছে, বুঝতেই পারছেন চারদিকে দেখে যে এটা একটা ছাদ বাগান। তো বন্ধুরা আর বেশি কথা বলবো না, তপ্ত দুপুর, মোবাইলও গরম হয়ে যাচ্ছে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আজ এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু উপকরণ নিয়ে। ধন্যবাদ।